Hare Krishna. আজকে আমরা যাবো মির্জাপুরে, সেখানে অনুষ্ঠান আছে ঝুলন যাত্রা উৎসব। তো আজকে সাতই আগস্ট, এই তো সবাই রেডি। তো Hare Krishna Hare Krishna. আর একটা কথা, আমরা আজকে নাটক করব, তার জন্য নাটকটা দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখতেই হবে। তো আমাদের টোটোর অবস্থা খারাপ, ট্রাফিক মোড়ে টোটোর অবস্থা খারাপ।
টোটোর অবস্থা তো খারাপ, তাই আমাদের সোমনাথ প্রভুকে ডেকে নিলাম। তো সেও চলে এলো তাড়াতাড়ি, তারও কিছু কাজ ছিল কিন্তু তাও কিন্তু সে চলে এলো। দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু টিপিট টিপিট বৃষ্টি পড়তেই আছে। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি বা করেননি তারা প্লিজ করে নিন, কারণ চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে ভবিষ্যতে, খুব ভালো ভালো। তো যারা করেননি তারা করুন তাড়াতাড়ি, আর যারা লাইক করতে ভুলে গেছেন তারা নিচে গিয়ে একটু কষ্ট করে লাইকটা করে নিন। তো আমরা পৌঁছে গেছি,
এই সাইডে আমি দিয়ে লিখেছি। তো আমরা পৌঁছে গেছি লোকেশনে, যেখানে অনুষ্ঠান হবে।
জাস্ট আমরা এসে সেখানে পৌঁছেছি আর তুলসী আরতি শুরু হয়ে গেছে।
মণ্ডল
তো আরতি কীর্তন শেষ এবং আমাদের নাটকটাও হবে, তার জন্য আমরা রেডি হতে চলে গিয়েছিলাম। সেই সব ফুটেজ নেওয়া হয়নি, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যারা নাটকটা দেখতে চান তারা ওপরে যেই আই বাটনটা আসছে, এই আই বাটনটাই ক্লিক করে দেখতে পারেন। ভিডিওটা হয়তো এর আগে আপলোড হয়ে গেছে বা পরে আপলোড হবে, তো আমরা দিয়ে দেবো আই বাটনে। আর নিচে ডিসক্রিপশান বক্সেও লিঙ্ক থাকবে, আর চ্যানেলে গিয়ে তো দেখতেই পারেন যদি পরে দেখতে দেখতে চান। Hare Krishna.
তো আমরা প্রসাদ পেতে বসে গেছি।
Hare Krishna. মহাপ্রসাদে গোবিন্দে প্রসাদ পাও আনন্দে। তো আমাদের অন্ন চলে এসছে। তো আমাদের শিবম প্রভু, হ্যাঁ, নতুন টেকনোলজি, ডিজিটাল ভক্ত, ডিজিটাল প্রভু, আমাদের শিবম প্রভু। সবজি কোথা থেকে এলো প্রভুর কাছে? আমাদের কারোর কাছে ডাল চলে এসছে, অন্ন, অন্ন সবজি।
তো আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই মিলে নাটক করলাম।
হরে কৃষ্ণা।
হরি বল।
সকলের সকলের জন্য বসার আসন পাতবে, তোমার বসবেন, মাটি থেকে বসবেন না। তোমার একবার।